হ্যালো হ্যালো, সবাইকে জানাই আমার নতুন ভিডিওতে welcome. চলো আজকে আমি একটা জায়গায় যাচ্ছি, আমি কয়েকবার গিয়েছিলাম আর আজকে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি আমার সাথে। সামনে পুজো আসছে, তো এই জায়গাটার ঠিকানাটা আর লোকেশানটা একবার দেখে নাও। এইটা হচ্ছে একদম টালিগঞ্জ মেট্রোর মোড়, মানে উত্তম কুমার মেট্রো। আর যে দিকটা চলে যাচ্ছে হলো গড়িয়ার দিকে, মানে নাকতলার দিকে। নাকতলা উদয়ন সংঘ তো আমরা সব জানি, বিশাল বড় পুজো হয় সেই দিকটা। সেদিক থেকে রাস্তাটা ধরেই সামান্য একটুখানি গিয়েই অশোকনগর বাজার। সেই বাজারের ওপরে রাজেন্স বলে একটা পার্লার। এটা ইউনিসেক্স পার্লার, ছেলেরাও আসে মেয়েরাও আসে, কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই। মেয়েদের যাবতীয় সব কাজকর্ম, যেমন হলো হেয়ার কালার করা, স্পা করা, তারপর ফেসিয়াল করা, ক্লিন আপ করা, ওজোন ট্রিটমেন্ট, মোটামুটি যাবতীয় যা যা হয় সবই হয়। তো এখানে আমরা তিনজন মোটামুটি এসেছি, আমি আর অঙ্কিতা আর সংজ্ঞাদি, স্বাগতাদিও আসে মাঝে মধ্যে। এছাড়াও আমার অনেক কলিগরা এখানে আসে আর সবাই স্যাটিসফাইড। আর ওই যে দেখছেন আমার চুলটা যে ম্যানেজ করার চেষ্টা করছে, উনি হলেন রাজেন্দা, মানে হলো এই পার্লারের ওনার। আসলে পুজোর এই 2 মাস আগে একটু আমরা এসেছি নিজেদের একটু প্যাম্পার করতে, একটু হেয়ার স্পা করতে, একটু ফেসিয়াল করতে। ফেসিয়াল ঠিক নয়, ক্লিন আপই করেছি, কারণ এত দাবদাহ গেছে তো ট্যান পড়ে গেছে, মুখের অবস্থা খুব খারাপ। কেন এখন সত্যিকারের বলতে চর্চাটা সেই মতো হয় না, তো সেই কারণে আমি ড্যান্ড্রফ ট্রিটমেন্ট করালাম। আর সংজ্ঞাদি আর অঙ্কিতা করছে হলো ওজোন ট্রিটমেন্ট। ওরা ভীষণই স্যাটিসফাইড। আর আমার কথা তো ছেড়েই দিন, ভিডিওতেই দেখতে পাচ্ছেন যে আমি কতটা পরিমাণে ভালোবাসছি এই সার্ভিসটা। রাজেন্দাই মোটামুটি সব কিছু হ্যান্ডেল করার চেষ্টা করে। এছাড়াও আছে তার নানান ধরনের হেল্পাররা, আর আছে হলো ওনার ওয়াইফ, উনিও হেল্প করেন। পেডিকিওর, ম্যানিকিওর সবই হয় যাবতীয়। যদি আপনারা মনে করেন যে মোটামুটি একটু ভালো রেঞ্জের মধ্যে, মানে রিজনেবলের মধ্যে বেশ ভালো একটু সার্ভিস পাবেন, তাহলে কিন্তু এই স্যালনটাতে কিন্তু আসতে পারেন। এটা কিন্তু আপনার বেশ ভালো একটা গন্তব্য বা ডেস্টিনেশন কিন্তু হতে পারে সুন্দর ট্রিটমেন্ট পাওয়ার জন্য। রাজেন্দা খুব ভালো ম্যাসাজ করে, রাজেন্দ্র পার্লার কিন্তু ম্যাসাজের জন্য কিন্তু খুবই বিখ্যাত। ওই যে দেখছো ভাইব্রেটারটা, ওই যে হাতে দেওয়া, সেটা দিয়ে মাথায় এবং হাতে নেকের বিভিন্ন জায়গায় যদি ব্যথা বেদনা যন্ত্রণা হয় তাহলে সেটা দিয়ে রাজেন্দা রিমুভ করার চেষ্টাটুকু করে। যাই হোক না কেন, তোমাদেরকে ঠিকানাটা দিলাম, তোমরা অবশ্যই অবশ্যই এসো। আর আমরা এখানে বেশ কিছুক্ষণ ছিলাম, খুব ভালো মতো ট্রিটমেন্ট হয়েছে আমাদের। সময় ধরে ধরে রাজেন্দা এখানে আমাদের যত্ন সহকারে সার্ভিস দিয়েছেন। আর এখানে মোটামুটি আমরা সব এখন ভূত হয়ে বসে আছি, কারণ আমরা এখানে ডিট্যান ফেস প্যাক দিয়েছি। কারণ ওই যে বললাম, তীব্র গরমে দাবদাহ গেছে, রোজ দিন স্কুলে যাওয়া আসা, এছাড়াও তো স্কুল ছাড়াও তো বিভিন্ন কাজকর্ম থাকে আমাদের, সেইগুলো করতেও আমরা বাইরের বাইরে বেরোই। তো এখানে বিভিন্ন ধরনের কাজকর্ম কিন্তু ভীষণ পরিমাণে রিজনেবলে হয়ে থাকে। মানে অন্যান্য পার্লারের তুলনায় বা সালনের তুলনায় কিন্তু এখানে যতবারই এসছি বেশ ভালো ট্রিটমেন্ট, বেশ ভালো সার্ভিস পেয়েছি কিন্তু রিজনেবলে। আর এদের তো ব্যবহার ভীষণই ভালো, তাতে কোনো সন্দেহের বিষয় নেই। তোমরা একবারটি আসতে পারো আর বিশ্বাস করতে পারো আমাদের ওপর, আর আমাদের নাম করতে পারো, সবাই তোমাদেরকে চিনে যাবে। আজ এইটুকুই, টাটা। কেমন লাগলো জানিও, আর নিজেদেরকে সবসময় যত্নে রেখো, ভালো রেখো, তাহলেই সবাইকে তোমরাও ভালো রাখতে পারবে, যত্নে রাখতে পারবে। টাটা, আজ এইটুকুই। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো, কতটা ইনফরমেটিভ লাগলো অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। আর কি ত্রুটি আছে, কি বিচ্যুতি আছে, সেগুলো কিভাবে আমি আরও উন্নতি করতে পারবো সেগুলোও আমাকে জানিও।